আল্লাহ আরশের উপর সমুন্নত, এই কথা বলা জায়েজ আছে। সমুন্নত অর্থ হচ্ছে তিনি উপরে, তিনি আল্লাহ আরশের উপর উপরে আছেন, উন্নত আছেন, উপরে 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 আছেন। কিন্তু সমস্যা হচ্ছে এটা আরেকটা আয়াতের অর্থ হয় না। সে অর্থটা কি? যেখানে আল্লাহ বলছেন আর রহমান আল আরশ ইস্তাওয়া, রহমান আরশের উপর উঠেছেন। এখানে কিন্তু সমুন্নত বলেন না। সমুন্নত অর্থ হচ্ছে একটা ওখানে আছেন, আর উঠেছেন বলে এটা ফেল হবে। আমরা আল্লাহ তাআলার জাতি সিফাত, সমুন্নত অর্থ হলো উলু, আল্লাহ তাআলার উলু সাব্যস্ত করেছেন তিনি, আল্লাহ তাআলার ইস্তেওয়া সাব্যস্ত করেন নাই। এই জন্য যে ব্যক্তি বলবে হ্যাঁ উলু সাব্যস্ত করা শুদ্ধ, আল্লাহ তাআলা সবকিছুর উপরে এটা সাব্যস্ত করা শুদ্ধ, কিন্তু এটা আয়াতের অনুবাদ নয়, আর রহমান আল আরশ ইস্তাওয়ার অনুবাদ নয়। অনুরূপভাবে অন্য আয়াতে আল্লাহ তাআলা যেটা বলেছেন যে সুম্মাস্তাওয়া আল আরশ, তারপর তিনি আরশের উপর উঠেছেন, এটারও শুদ্ধ অনুবাদ নয়। তাহলে এই অনুবাদ যেখানে পাবেন এটা ভুল, আপনাকে মনে রাখতে হবে, কারণ এখানে ফেল আছে, ফেলের অনুবাদটা অনুবাদ, ফেলের অনুবাদ আসে নাই, সিফাতে ফেলিয়া আল্লাহর সিফাতে ফেলিয়া অনুবাদ না আসার কারণে এটা ভুল, এটা ভুল। তবে সমুন্নত কথা ভুল না, আমরা বলেছি কেন, আল্লাহ জাতিয়ান সত্তাগতভাবে তিনি সমুন্নত, সবকিছুর উপরে উঠা আছেন। আর সমুন্নত শব্দটা মানুষ বুঝে না, মানুষ বুঝে না, এমন কোনো ধাঁধা শব্দ ব্যবহার করা উচিত না যা মানুষ বুঝে না। আর কারণ এগুলো অর্থ বোঝার জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন, তার সিফাতগুলো অর্থ বোঝার জন্য। এই জন্য সিফাতগুলো অর্থ বুঝতে হবে আমাদেরকে। আপনি সরাসরি বলবেন আল্লাহ তাআলা আরশের উপর উঠেছেন, এটাকে কোনোভাবেই এদিক সেদিক করার কোনো সুযোগ নাই। কারণ আর এই ভাষাতে শব্দ আসছে সাদা, ওয়ার্তাফা, আলা, ইস্তাকাররা, চারটি শব্দ আসছে। চারটি শব্দের অর্থই হচ্ছে আল্লাহ তাআলা আরশের উপর উঠেছেন। সাদা অর্থ আরোহণ করেছেন, আলা অর্থ উপরে উঠেছেন, আর আলা সাদা, সাদা ওয়ার্তাফা উপরে উঠেছেন, সবগুলি একই অর্থ বোঝায়, উপরে উঠেছেন বোঝায়। এখন আপনি যে সমুন্নত বলেন, আপনি উপরে উঠেছেন অর্থটা করলেন না, এর অর্থ হচ্ছে আপনি কিন্তু আল্লাহর সিফাতে ফেলিয়ার অর্থ করেন না, এই জন্য এটা ভুল। হ্যাঁ, আমরা বলছি না যে সমুন্নত কথা ভুল, সমুন্নতটা অন্য অর্থে, এটা হলো অলু, অলুর অর্থে সমুন্নত ঠিক আছে, কিন্তু আপনি ইস্তেওয়ার অর্থ করেন নাই, আপনি ইস্তেওয়ার অর্থ করেন না। এই জন্য ইস্তেওয়ার অর্থ না করলে আপনি এখানে ভুল হচ্ছে। আপনি আল্লাহ তাআলা সিফাতকে যদি আপনি বুঝে শুনে অস্বীকার করে থাকেন তাহলে কুফরি হয়ে যাবে, কাফের হয়ে যাবেন। আর যদি বুঝে শুনে নয় ভুলই করছেন তো ঠিক করে নেন। এখন থেকে যখন যেখানে ইস্তেওয়া আল আরশ কোরআনে কারিমের 7 জায়গায় আসছে, হাদিসে বহু জায়গায় আসছে, তো সেখানে অথবা আলেমদের কথায় আসছে, ইমামদের কথায় আসছে, সে সব জায়গাতে আপনি অর্থ করতে হবে তিনি আরশের উপর উঠেছেন, অর্থ করতে হবে, সেখানে কোনো সমুন্নত করলে হবে না। আর যেখানে মুস্তাউই আল আরশ শব্দটা আসছে, অর্থাৎ আরশের উপর আসেন, উপরে আসেন, সেখানে উপরে অর্থ হয়, সেখানে আপনি সেখানে অর্থ করতে পারবেন যে সমুন্নত, কারণ অলু এটাও আল্লাহর একটা সিফাত, সেটা অর্থ করবেন, কিন্তু সেই অর্থটা এখানে আসবে না, ইস্তেওয়ার অর্থে আসবে না। আশা করি বিষয়টা বুঝছেন। আর সমাসীনটা কোনোভাবেই আসবে না। সমাসীনটা কোনোভাবে কেন আসবে না? সমাসীন অর্থ হচ্ছে আসন গ্রহণ করেছেন যিনি। আমরা তো আল্লাহকে আসন গ্রহণ করেছেন এইভাবে কথাবার্তা বলি না। আল্লাহ আমরা বলছেন আরশের উপর আসেন, আরশের উপর উঠেছেন, দুইটা বলি, কিন্তু আমরা কোন আসন গ্রহণ করেছেন, বসেছেন, এটা কিন্তু আমরা বলি না। যদি বলে কোনো দলিল থাকে সেটা আমরা অস্বীকার করি না, কিন্তু এটা ইস্তেওয়া আল আরশের সঠিক অর্থ নয়। এই জন্য আমরা সমাসীন অর্থটা আমরা না করার জন্য নির্দেশনা দিব, সমাসীন অর্থটা আসবে না, ভুল। অনুরূপভাবে কেউ অধিষ্ঠিত করেন, এটা তো মোটেই অর্থ নয়। অধিষ্ঠিত অর্থ হলো ইস্তাওলা, এটাও শুদ্ধ নয়। একমাত্র শুদ্ধ অর্থ হচ্ছে তিনি রহমান আরশের উপর উঠেছেন, রহমান আরশের উপর উঠেছেন, এটা ছাড়া আর দ্বিতীয় কোনো অর্থ করলেই ইস্তেওয়ার অর্থটা আসে না। তবে সমুন্নত করলে অলুর অর্থ আসে, রহমান আরশের উপরে আসেন সেটা হয়, কিন্তু ইস্তেওয়ার অর্থ সিফাত ফেলিয়ার অনুবাদ হয় না। এই জন্য এটাকে গুরুত্বের সাথে নিতে হবে। আমাদের আকীদা শুদ্ধ অনেক ভাইয়ের মধ্যে এই সমস্যাটা দেখা যায়, এটাকে আমরা অনুরোধ জানাচ্ছি তারা যেন এটাকে শুদ্ধ করে নেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।